এখন আপনারা দেখছেন YouTube channel Sonaton media live. চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে অল সিলেক্ট করে দিন।
সুতরাং কৃষ্ণ ভক্তরা যেদিন একাদশী করছে ওই দিন করবেন। ধন্যবাদ যারা প্রশ্ন করেছেন। আমাদের গ্রামে কিছু ব্যক্তি আছে যারা রুটি খেয়ে অসুবিধা নেই, যারা একেবারেই একাদশী করতে পারছে না, যারা মাছ ভাত খাচ্ছে, অন্তত যারা রুটি খেয়ে করছে এটা খারাপের ভালো। গঙ্গায় স্নান করতে চাচ্ছে না, আপনি ধাক্কা দিয়ে গঙ্গাতে ডুবাই দিলেন, কিছুটা তো লাভ হবে। তবে এটা সিদ্ধান্ত জেনে নিন যে আপনি রুটি খেতে পারবেন না। হ্যাঁ, আর যদি ক্ষুধা সহ্য করতে না পারেন, রুটি খেতেই হবে পেট ভরানোর জন্য। বাবা, একাদশীতে যা যা খাওয়া যায়, মিষ্টি আলু, গোল আলু, টমেটো, ঢেঁড়স, ফুলকপি, এগুলা তরকারি রান্না করে খান। তরকারি আর প্রশ্ন পাঠাবেন না, তরকারি রান্না করে খান। আর তরকারি রান্না তিলের তেল এবং সরিষার তেল খাওয়া যাবে না, ঘি দিয়ে তারপর সূর্যমুখী তেল দিয়ে রান্না করে খেতে পারবেন, মরিচ খেতে পারবেন, তারপর লবণ খেতে পারবেন একাদশীতে। এগুলা করুন। আর যদি তাও না পারেন ফলমূল খান, তাও যদি না পারেন তরকারি রান্না করে খান, তাও যদি না পারেন গোল আলু, মিষ্টি আলু, চিনি আর দুধ দিয়ে। হ্যাঁ বাপ, আপনার মতো করে বলতে হবে নাকি আমাকে? বাপ, আমি তো যা যা বলছে তাই বলতেছি, আপনি আপনার কুলটা ভুল ধরতেছেন আমার। কেন বাবা মাথা খারাপ করছেন কেন? আমি তো কালকে সারাদিন আছি, আপনি আসেন। আপনার ভালো যদি না লাগে বাবা একটু চুপ করে থাকুন না বাবা, মাথা গরম করছেন কেন? সাধু হন তো, কালকে ভোরবেলায় উঠেন তো আমার সঙ্গে স্নান করতে। হ্যাঁ, মাথা তো আমাদেরও গরম আছে বাবা, কিন্তু আমরা ভুল করতে পারি না বাবা। আর যদি ঘুম ধরে বাবা একটু ঘুমিয়ে পড়লেই তো হয়ে যায়, মাথা ঠান্ডা হয়ে যাবে। হরে কৃষ্ণ, ক্ষমা করবেন। আমাদের গ্রামে কিছু গুরুদেব আসে, তারা মাছ, এগুলো ছেলেদের, আপনারা তো এগুলো জানেন না, এগুলো ছেলেগুলো প্রশ্ন করছে, এগুলো ছেলেদের, কে জবাব দেবে? কোথায় পাবেন জবাব? একখান শাস্ত্র তো পড়েন নাই, বেদ চোখে দেখেন নাই, ভাগবত কেনার সামর্থ্য নাই 15,000 টাকা, মহাভারত 1 লক্ষ শ্লোক দাম 50,000 টাকা। আর আমি ভিখারি হলো আমার ঘরে এক অমূল্য সম্পদ আছে, কয়েক লক্ষ টাকার পড়ার বই আছে। আপনারা 100 বছরের বইগুলো পড়ে শেষ করতে পারবেন না, আপনারা জানেন। তা সুতরাং বাবা আপনারা আপনাদের থেকে নিশ্চয় দুই আঙ্গুল তো বেশি বুঝবো। তো কাজে আমাদের যা বলছি এটাই ফাইনাল, এটা একটু শুনুন না বাবা। জীবনে তো অনেক অনাচার করে এসেছেন, অনেক ভুল পথে পরিচালিত হয়ে এসেছেন। আমাদের কি ঠেকা পড়েছে, আমরা লেখাপড়া জানা ছেলে, ভিটে আছে বাড়ি নাই, এতদিনে আমি অট্টালিকায় বসবাস করতে পারতাম। কেন বাবা, কেন এত ঝগড়া বিবাদ? এই 35 বছর ধরে এই হিন্দু জাতিকে এক রাস্তায় ভগবত পথে বৈকুণ্ঠে নিয়ে যেতে কত যে ঝগড়া করেছি বাবা। 2015-18 সালে আমার ফাঁসি চাইল, 2012 সালে আমার বিরুদ্ধে আন্দোলন করলো, আর এখনো মানুষ আন্দোলন করছে। সেদিনও দুইটা লোক, দুই ভাই বলে ওরা এত অধ্যত্ত আচরণ করলো যে বাবা আমি তো আপনাদের অতিথি, তা একটু স্মুথলি বললেই তো হয়, কেন বাবা এরকম?
আমাদের গ্রামে কিছু গুরুদেব আসে, তারা মাছ, পান, সিগারেট ইত্যাদি খায় এবং শিষ্যদের বলে তোমাদের মনে যা চায়, হ্যাঁ আত্মা যা চায় তাই খাও। এটাই তো ভুল, এটাই তো আপনাদের ভুল। গুরুরা তো চাইবেই, সেটা শিব ঠাকুরের ভবিষ্যৎবাণী আছে। শিব ঠাকুর বলেছে কলিযুগে গুরু আসবে,
এরা ধান্দাবাজি গুরু, শিষ্যের সম্পদ অপহরণ করবে।
যেন তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন, এই গুরুরা অজ্ঞান অন্ধকার নাশ করতে পারবে না, যার প্রমাণ আপনারা। এই যে বাবা এখন কথা বলছেন, আপনি আপনার দীক্ষা হয়েছে বাবা, ক্ষমা করবেন, দীক্ষা হয়েছে বাবা, দীক্ষা হয়েছে আপনার? হয়েছে। উনিও নিজেও প্রমাণ যে উনার দীক্ষা যে হয়েছে ওটা কাজ দেয়নি, কারণ face in the index of the mind. দীক্ষা অজ্ঞান অন্ধকার, কি অজ্ঞান অন্ধকার নাশ করলো? ভাগবত আসরে এসে কি করতে হবে না করতে হবে। এবার অজ্ঞান অন্ধকার ওনার গুরুদেব দীক্ষা দিয়েছে, দীক্ষা নেওয়ার আগে মাছ মাংস খেত, এখনো খাচ্ছে। দীক্ষা নেওয়ার আগে চা হোটেলে যেত, এখনো খাচ্ছে। দীক্ষা নেওয়ার আগে বিড়ি সিগারেট খেত। What is benefit? কি লাভ হলো? আমরা বলছি ওগুলো ভুল, গুরুও ভুল করেছে, আপনিও ভুল করছেন, দুইজনে ভুল করছেন। এবার কি করবেন? শাস্ত্র বলছে তাবু ভৌ নরকং ঘোরং ব্রজত কালম অক্ষয়ম। আপনি এবং আপনার গুরু যতগুলা শিষ্য করেছে সবাইকে নিয়ে লোভী গুরু কামি চেলা দুইজনে নরক। এটা যে আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি আপনাদের শাস্ত্রে প্রমাণ দিয়ে। আর আপনারা যেহেতু শাস্ত্র পড়েন নাই বাবা, আপনাদের গুরু বলে দিয়েছে যেখানে গুরু নিন্দা হবে তথা না যাইবে, গুরু নিন্দুকের মুখ কভু না দেখিবে, গুরু থিয়া গোবিন্দ ভজে সেই পাপী নরকে বসে। সবটাই ঠিক আছে, কিন্তু বাবা ও যে ভেজাল সেইটা তো বলতেছে না যে ভাই আমি বাবু আমি ভেজাল, আমি দীক্ষা দিতে পারবো না, যে দীক্ষা দেওয়ার যোগ্যতাই নেই। যথার্থ গুরু কোনো মৎসাহারী, কোনো পান বিড়ি সিগারেট গ্রহণকারী, হ্যাঁ, মানুষকে দীক্ষা দেবেন না। আপনারা আপনাদের ওজনে টাকা দেন তো, আর আমাদের বাংলাদেশ আমাদের গুরুই নাই। আপনাদের ওজনে যারা আপনাদের দীক্ষা হয়েছে এখন এগুলো নিয়ম পালন করছে না বাবা।